আসসালামু আলাইকুম, আমি শিকদার কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিও আপনারা দেখতে পারছেন, অনেক অনেক ক্ষেত্রে দেখতে পারছেন নতুন দুই এক বছরের ভিতরে এই বিল্ডিংয়ের প্লাস্টার ফেটে গেছে। এর কারণ কি আপনাদেরকে অনেকেই বলবে না, কিংবা ইঞ্জিনিয়াররাও আপনাদেরকে বলবে না। এটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি আপনাদেরকে। এটার তিনটে কারণ। প্রথম কারণ হচ্ছে ইট না ভিজিয়ে টেকনিশিয়ান বা মিস্ত্রিরা, লেবাররা এটা ইট গাঁথনি করে ফেলে। অবশ্য রেশিও, বালু, সিমেন্টের মাপ সব ঠিক দিয়েই থাকে, তারপরেও এটা আপনার ইটটা না ভিজিয়ে, প্রপারলি ইট না ভিজিয়ে অন্তত চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হয় পানিতে, তারপর উঠিয়ে শুকনো করে তারপরে ইট গাঁথনির নিয়ম। তাছাড়া যদি মোটরের পানি দিয়ে আপনারা ইট ভিজিয়ে, ইট সুন্দর করে ভিজিয়ে তারপর যদি ব্যবহার করেন সেটাও হবে, কিন্তু আপনাদের মেইন প্রপারলি কাজ করতে অবশ্যই ইট চব্বিশ ঘন্টা পানির নিচে ভিজিয়ে রাখে, তারপরে উপরে উঠে হাউস থেকে ভালো করে পরিষ্কার করে তারপরে আপনারা এগুলো ধুতে ধুয়ে তারপরে এই বিল্ডিংয়ে কাজে লাগানো উচিত। কিন্তু তাড়াহুড়োর কারণে এই কাজটা করা হয় না। তারপরে যদি আপনারা করতে পারেন তাহলে একটু বেটার হবে। এরপরে হচ্ছে ইট না ভিজিয়ে গাঁথনি করার ফলে ইটের উপরে যে প্রলেপটা দেওয়া হয় সেটা আপনার ফেটে যায় এবং ভিতরের ক্র্যাক এসে পড়ে। সো এটা হচ্ছে প্রথম কারণ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে বালু আর সিমেন্টের পরিমাণ বা রেশিও বা অনুপাত এটা আপনার সঠিকভাবে দেওয়া হয় না। এটা একটা মাপের যন্ত্র থাকে কিংবা ব্যাগ মেপে মিস্ত্রিরা বা টেকনিশিয়ানরা কাজটা করে থাকে, কিন্তু ব্যাগে কখনো ভরে ফুল, কখনো হাফ, কখনো অর্ধা, এরকমভাবে মাপ হয় না। মাপ দেওয়ার জন্য অবশ্যই একটা ফেলা বলা হয়, কিংবা একটা বালতি কিংবা একটা চৌবাচ্চা পরিমাণে একটা মাপ থাকতে হবে, ওই মাপে আনবে এবং সিমেন্টের অনুপাতটা ওই ইস্টুতেই ব্যবহৃত হবে। যেমন ওয়ান is to four হিসেবে আপনারা প্লাস্টারিং আমরা করে থাকি সাধারণত ওয়ালে। সিলিংয়ের ক্ষেত্রে একটু সিমেন্ট বেশি দেওয়া হয়, কিংবা কুবলা যাকে বলা হয় ঘরের কর্নার কিংবা পিলারের কোনা কিংবা আপনার জানলার চৌকাঠের এই সমস্ত যে কুবলাগুলা, জরবগুলা, এগুলা সানসেট, এই সমস্ত কাজকামে একটু বেশি সিমেন্ট দেওয়া হয় ওয়ান is to three কিংবা ওয়ান is to four হিসেবে আমরা প্লাস্টারের কাজটা করলে আপনার বেটার হবে। সেকেন্ড থার্ড পজিশন হচ্ছে প্লাস্টার করা শেষ, এখন আপনারা পানি দিয়ে ভিজাবেন। এটা ভিজানোর নিয়ম হচ্ছে আপনার সর্বনিচে পনেরো দিন, পনেরো দিন থেকে আপনারা এই পনেরো থেকে বিশ দিন আপনারা প্লাস্টারিংটা ভিজাবেন। এই ভিজানোর ক্ষেত্রে অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে এই ভিজানোটা যেন আপনার প্রপারলি হয়। একটা মোটর দিয়ে পানি দিলেন, একবার দিয়ে দিলেন, সম্পূর্ণ পানিটা একাই পড়ে গেল, কোনো কাজে লাগলো না। এক বালতি পানি যদি আপনি ছিটিয়ে দেন সেটাও আপনার কাজে লাগবে, কিন্তু যদি আপনারা একটা এর থেকে বেটার হয় যদি আপনারা একটা যে স্প্রে মেশিন আছে, এই স্প্রে মেশিন দিয়ে স্প্রে মেশিনের মাধ্যমে যদি আপনারা প্রপারলি যদি ওয়ালে প্লাস্টারিংয়ে পানি দিতে পারেন চার পাঁচবার দিনে, অবশ্যই আপনাদের এই প্লাস্টারটা মজবুত এবং স্ট্রং হবে, এটা ক্র্যাক আসবে না এবং ফাটল ধরবে না। সো তারপরেও পুরনো বিল্ডিংয়ের ক্ষেত্রে কিছু কিছু হয় যে আপনারা এই ব্রাশ দিয়ে, আয়রন ব্রাশ দিয়ে ঘষে শ্যাওলাগুলা যেগুলা প্রলেপ পরে ইটের পরে পানির প্রলেপের উপরে একটা পরে যে আস্তরণ, এটা আপনারা ভালো করে ঘষে উঠিয়ে সিপিং করে তারপর আপনারা প্লাস্টারিংটা করবেন, তাহলে আপনাদের অবশ্যই প্লাস্টারিংটা ফাটবে না। খেয়াল রাখবেন, কলাম এবং গাঁথুনির জয়েন্টের পাশে, পিলারের পাশে যে গাঁথুনিগুলো হয় সেই গাঁথুনির পাশে যে ইয়া দেওয়া হয় ওখানে অবশ্যই নেট দিয়ে আপনারা ওয়ালপিন মেরে নেট দিয়ে তারপরে প্লাস্টারিংটা করবেন। চিকুন নেট পাওয়া যায় বাজারে, এটা দিয়ে করলে আপনারা অবশ্যই ফাটবে না। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী নেক্সট ভিডিও যেন ভালো দিতে পারে আপনাদের জন্য, সেটার জন্য অবশ্যই আপনারা এই চ্যানেলকে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না, এবং আমাদের এই ফেসবুক পেজেও এই ভিডিওটা অবশ্যই রিলিজ করব। তো আপনারা ভালো থাকবেন।